আসসালামু আলাইকুম, welcome to my channel Cook with me. আশা করি সবাই ভালো আছেন। ফল কম বেশি সবাই পছন্দের, ফল স্বাস্থ্যকর। তবে এমন কিছু ফল আছে যা খালি পেটে খেলে উপকারিতা বেশি। এই ফলগুলোর মধ্যে আনারস হলো একটি। সকালে খালি পেটে খাওয়ার জন্য আনারস চমৎকার ফল। এতে আছে প্রচুর ভিটামিন এবং ম্যাঙ্গানিজ নামের খনিজ পদার্থ, যা দেহের শক্তি বাড়ায়। সকালে আনারস খেলে মর্নিং সিকনেস বা সকালে দুর্বলতা কাটে। তীব্র গরমে দেহের পুষ্টি সাধন এবং দেহকে সুস্থ, সবল ও রোগমুক্ত রাখার জন্য আনারস একটি কার্যকরী ফল। ঋতু পরিবর্তনের এ সময় জ্বর ও জন্ডিসের প্রকোপ বাড়ে। এ সময় আনারস বেশ উপকারে আসে। বর্তমানে প্রচুর গরম পড়ছে এবং মানুষ নানা অসুস্থতায় ভুগছে, তাই চেষ্টা করবেন এখন এসব ফল বেশি বেশি খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।